আমি বিশ্বাস করি যে সমস্ত বৃশ্চিক আর্থিক ভাগ্য নিয়ে চিন্তিত, অর্থনৈতিক দুরবস্থার শিকার, অর্থনৈতিক জায়গাটা নিয়ে প্রচুর পরিমাণে স্ট্রেসে থাকেন, প্রচুর পরিমাণে যন্ত্রণায় থাকেন, প্রচুর পরিমাণে দুর্ভাবনায় থাকেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই আর্থিক ভাগ্যে উন্নতির সম্ভাবনা দেখা যায়, অর্থনৈতিক বিষয়ে ডেভেলপমেন্টের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দু হাজার পঁচিশের এন্ড অর্থাৎ কুড়ি ডিসেম্বরের থেকে জানুয়ারির তেরো, এই যে পঁচিশ দিন কোথাও যেন গিয়ে আর্থিক পজিটিভিটির জায়গা দেখা যায়, আর্থিক ক্ষেত্রের অগ্রগতির জায়গা দেখা যায়, আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা দেখা যায়। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার আর্থিক উন্নতি ঘটবে, আর্থিক ডেভেলপমেন্ট হবে, অর্থনৈতিক বিষয় নিয়ে আপনি নিজেকে অনেকটা স্টেবল করতে পারবেন, তার সম্ভাবনাটা কিন্তু প্রবল। সো আর্থিক বিষয় নিয়ে আপনি যে রিল্যাক্স মোডে যেতে চলেছেন, that's for very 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 sure. দু হাজার ছাব্বিশ আর দু হাজার পঁচিশ এই যে মিলিত সময় খুব ইম্পর্টেন্ট আপনার অর্থভাগ্য এবং ইনভেস্টমেন্ট নিয়ে। বৃশ্চিকের ম্যারেজ লাইফের যেমন প্রবলেম সলভ হওয়ার যোগ আছে, যারা অলরেডি বিবাহিত এবং কোথাও যেন গিয়ে একটা ল লিটিগেশনস, একটা কেস এগুলো চলছে, সেই জায়গা থেকেও বহু বৃশ্চিক বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। সো ল লিটিগেশন রিলেটেড ম্যাটারে আপনার একটা প্রগতি, আপনার একটা উন্নতি, এই জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পারব। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আরও একটি বিশেষ অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক অর্থাৎ Scorpio. কালপুরুষের রাশিচক্রে বৃশ্চিক হলো আট নম্বর রাশি। এই রাশিটি জলতত্ত্বের রাশি, যদিও প্রকৃতি কিন্তু স্থির, স্থির প্রকৃতির রাশি। বৃশ্চিকের শুক্রের সঞ্চার অবশ্যই গুরুত্বপূর্ণ এবং তার কিছু সঙ্গত কারণও আছে। শুক্র বেসিক্যালি আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় প্রবেশ করবে আগামী ডিসেম্বরের কুড়ি তারিখে। সেখানে দিন পঁচিশ শুক্র থাকবে এবং শুক্রের প্রভাব আপনার জীবনচক্রের জন্য অত্যন্ত বিশেষ।
দেখুন, দ্বিতীয়স্থ শুক্র সর্বদাই শুভ, একাদশস্থ শুক্র সর্বদাই শুভ। শুক্র হচ্ছে সর্বশাস্ত্র প্রবক্তা। শুক্র কোথাও যেন গিয়ে সূচ, সূচির সাথে যুক্ত। আবার বৈভব, বিলাসিতা শুক্রের অধীনস্থ। স্থূল জগতে শুক্রের প্রভাব অনেক বেশি, অনেক বেশি। দ্বিতীয়স্থ শুক্র বেশ কিছু ক্ষেত্রে আপনাদের জীবনচক্রে ধনাত্মকতা আনবে, এটা একদমই স্বাভাবিক। এবং আমি যদি খুব গুরুত্বপূর্ণভাবে কয়েকটি বিষয়কে নোটিশ করার চেষ্টা করি, তাহলে এটা বলতে হয় যে অর্থনৈতিক বিষয়ে বৃশ্চিকের টেনশন বা ভাবনা চিন্তা অনেক বেশি মিনিমাইজ হয়ে যাবে। বহু জাতক জাতিকারা টেন্সড, বহু জাতক জাতিকারা চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় আছেন, কেননা পরিস্থিতিকে স্বাভাবিক রাখতে পারছেন না। কেন স্বাভাবিক রাখতে পারছেন না? কারণ এক নম্বর, আপনার পজিটিভ যাচ্ছে না ফাইন্যান্সিয়াল জায়গা, প্রবলেম লেগে থাকছে। হ্যাঁ, প্রবলেম থেকে বেরোতেও পারছেন। এটা নয় যে প্রবলেম লেগে থাকছে বলে কোনো সংস্থানই হচ্ছে না। যখন দেখছেন পুরো ক্রিটিক্যাল অবস্থায় পড়ে যাবেন, তার ঠিক আগে আপনি যেভাবেই হোক না কেন ম্যানেজ করে নিতে পারছেন। কিন্তু এটা শুধু ইম্পর্টেন্ট নয় যে আপনি ম্যানেজ করে নিতে পারছেন, ইম্পর্টেন্ট হচ্ছে এটা আপনি প্রবলেমে মাল্টিপল টাইম পড়ছেন। এত প্রবলেমে আগে হয়তো আপনি পড়তেন না। ইদানিংকালে প্রবলেমের পরিমাণ বেশি, ইদানিংকালে সমস্যার পরিমাণ বেশি, ইদানিংকালে জটিলতার জায়গাটা বেশি। আমি বিশ্বাস করি যে সমস্ত বৃশ্চিক আর্থিক ভাগ্য নিয়ে চিন্তিত, অর্থনৈতিক দুরবস্থার শিকার, অর্থনৈতিক জায়গাটা নিয়ে প্রচুর পরিমাণে স্ট্রেসে থাকেন, প্রচুর পরিমাণে যন্ত্রণায় থাকেন, প্রচুর পরিমাণে দুর্ভাবনায় থাকেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই আর্থিক ভাগ্যে উন্নতির সম্ভাবনা দেখা যায়। অর্থনৈতিক বিষয়ে ডেভেলপমেন্টের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অর্থনৈতিক বিষয়ে আপনার যথেষ্ট পরিমাণে গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগ বা সুবিধা সেগুলো কিন্তু আসবে। এবং যে বা যারা এখনো পর্যন্ত দেখছেন যে না এতটাই খারাপ আর্থিক অবস্থা, কালকে কি হবে আপনি বুঝতে পারছেন না, আগামীতে কতটা পজিটিভ দিশায় আপনি যেতে পারবেন সেটা বুঝতে পারছেন না, বারবার একটা আর্থিক স্ট্রেস। এবং সব থেকে খারাপ হলো কি, কিছুদিন আগে আপনার ভুল ইনভেস্টমেন্ট, এই ভুল ইনভেস্টমেন্টের যন্ত্রণা থেকে বা জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আর আমি মনে করি আপনারা ভুল ইনভেস্টমেন্টের যন্ত্রণা বা জায়গা থেকে ধীরে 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 বেরিয়ে আসতে পারবেন। অনেকেই এখনো পর্যন্ত ধীরে ধীরে বেরোতে পারেননি, কারণ দেখুন অনেকেই কি করে, তার জীবনচক্রের একটা হিউজ সেভিংস হয়তো ইনভেস্ট করে দিল এবং ভগবান না করুক সেই ইনভেস্ট থেকে যদি তার রিটার্ন না আসে, সেটা যদি একটা ব্যাড ইনভেস্টমেন্ট হয়, তাহলে তার যন্ত্রণাটা না হিউজ বা হ্যাভক। আর এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি এরকম কিছু যন্ত্রণায়, এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি এরকম কিছু সমস্যার মধ্যে আপনি আছেন, যে সমস্যা, যে জটিলতা আপনার সমাধান হচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার সমস্যার সমাধান হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার স্ট্রেস থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার যন্ত্রণা থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং দু হাজার পঁচিশের এন্ড, অর্থাৎ কুড়ি ডিসেম্বরের থেকে জানুয়ারির তেরো, এই যে পঁচিশ দিন, কোথাও যেন গিয়ে আর্থিক পজিটিভিটির জায়গা দেখা যায়, আর্থিক ক্ষেত্রের অগ্রগতির জায়গা দেখা যায়, আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা দেখা যায়। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার আর্থিক উন্নতি ঘটবে, আর্থিক ডেভেলপমেন্ট হবে, অর্থনৈতিক বিষয় নিয়ে আপনি নিজেকে অনেকটা স্টেবল করতে পারবেন, তার সম্ভাবনাটা কিন্তু প্রবল। সো আর্থিক বিষয় নিয়ে আপনি যে রিল্যাক্স মোডে যেতে চলেছেন, that's for very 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 sure. দু হাজার ছাব্বিশ আর দু হাজার পঁচিশ এই যে মিলিত সময় খুব ইম্পর্টেন্ট আপনার অর্থভাগ্য এবং ইনভেস্টমেন্ট নিয়ে। তবে জানিয়ে রাখি, বহু বৃশ্চিক রাশির বিবাহ কেন্দ্রিক বিষয়ে সমস্যা চলছে এবং অনেকের সমস্যা এতটাই তারা বাধ্য হয়েছেন সেপারেট থাকতে। যদি সত্যই বৃশ্চিক রাশির বিবাহ কেন্দ্রিক একটা সমস্যা থেকে থাকে এবং একটা সেপারেশনের জায়গা চলছে হয়তো কারেন্টলি, বা এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে আপনি রিয়েলাইজ করতে পারছেন সেপারেশন হতে পারে, যদি প্র্যাকটিক্যালি এরকম একটা জায়গা দেখেন, I must say আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। I must say আপনার অগ্রগতির জায়গা কিন্তু ডেভেলপড হবে। I must say যে আপনি সাময়িক এই দুরবস্থা থেকে ইজিলি বেরিয়ে আসতে পারবেন।
বৃশ্চিকের ম্যারেজ লাইফের যেমন প্রবলেম সলভ হওয়ার যোগ আছে, যারা অলরেডি বিবাহিত এবং কোথাও যেন গিয়ে একটা ল লিটিগেশনস, একটা কেস এগুলো চলছে, সেই জায়গা থেকেও বহু বৃশ্চিক বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। সো ল লিটিগেশন রিলেটেড ম্যাটারে আপনার একটা প্রগতি, আপনার একটা উন্নতি, এই জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পারব। ল লিটিগেশন রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে, that's for very sure. অনেকটা অগ্রগতির ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি, অনেকটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পাচ্ছি। সো এটা নিয়ে রিল্যাক্সে থাকা যায়, I believe so, যে এটা নিয়ে নিশ্চিন্তে থাকা যায়, এটা নিয়ে পজিটিভ কিছু ভাবা যায়, কারণ সেই জায়গাটা কিন্তু রয়েছে। দু হাজার পঁচিশে এই কম্বিনেশনটা আমরা ইজিলি দেখতে পারবো, এই জায়গাটা আমরা ইজিলি দেখতে পারবো, এই বিষয়টা আমরা ইজিলি দেখতে পারবো। এবং আমি যতদূর বুঝি, আমি বলে দিই, বৃশ্চিকের আর্থিক ভাগ্য কিন্তু ডেভেলপড হবে। যদিও বৃশ্চিক এমন একটি রাশি, জীবনে বারবার দেখেছেন আর্থিক প্রবলেম, কিন্তু সমাধানটা পেয়েছেন। যখনই প্রবলেম হতে চাই বা প্রবলেমের সূত্রপাত হয়, আপনি দেখেছেন ঈশ্বরের কৃপায় যে সমস্যার সমাধানটা হয়ে যায়। এবারও তাই হবে। আর এবার সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার প্রফেশন, বিশেষ করে বিজনেস। বৃশ্চিকের যারা বিজনেস করেন, বৃশ্চিকের যারা ব্যবসার সাথে যুক্ত, তাদের একটা প্রগতির জায়গা আপনি পাবেন। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আপনার অগ্রগতির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ব্যবসায়ও তো স্ট্রেস হয়, আপস অ্যান্ড ডাউন থাকে, সবার থাকে। সো আপনার ব্যবসাটা না এবার বিশেষ করে কুড়ি ডিসেম্বরের পর থেকে তেরোই জানুয়ারির মধ্যবর্তী সময় ব্যবসা বর্ধনের জায়গাটা দেখতে পাচ্ছি, ব্যবসায় অগ্রগতির জায়গাটা দেখতে পাচ্ছি। কোনো না কোনোভাবে ব্যবসায় একটা সুস্থ স্বাভাবিক অগ্রগতিপূর্ণ ফলাফল আপনি লাভ করতে চলেছেন। Take my surety and assurity both, যেটা আপনাকে আপনার জীবনচক্রকে ডেভেলপমেন্ট করতে আমি বিশ্বাস করি আরো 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 বেশি উজ্জীবিত করবে, আরো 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 বেশি পজিটিভিটির দিকে নিয়ে যাবে, আরো ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে। সুতরাং ব্যবসা নিয়ে নো টেনশন, do ফুর্তি। ব্যবসা নিয়ে কোনো চিন্তা করবেন না, একদম চিন্তা নয়, একদম কোনো চিন্তা নয়। নিশ্চিন্তে থাকুন, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।